সামনেও যেতে পারবে না, পিছনেও যেতে পারবে না, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাকে চলে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। আজকে জিনাকে স্মরণ করলাম আমরা, মরহুম হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম মজুমদার। এখানে অনেক মুরব্বীরা আছেন, হয়তো তিনার সাথে একসাথে চলাফেরা করেছেন, আছেন না এরকম এখানে? কিন্তু আপনারা এখনো আছেন, তিনি গত হয়ে গিয়েছেন কয় বছর আগে? কততম আজকে মাহফিল? কততম? 12তম, মানে 12 বছর আগে ইন্তেকাল করেছেন। আপনারা হয়তো অনেকে তিনার সাথে চলাফেরা করেছেন, এখনো দুনিয়াতে আছেন, ঠিক না? তো শুকরিয়া আদায় দরকার আছে না নাই? আপনাদের হায়াতের বাজেট ছিল 2025 পর্যন্ত, তিনার হায়াত হয়তো 2000 আপনার 12-13 সাল পর্যন্ত ছিল, এর মধ্যে বাজেট শেষ। আল্লাহর ডাকে কি করেছে? সাড়া দিয়েছে। আপনাকে আমাকেও এরকম একদিন আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, ঠিক না বেঠিক? এখানে কেউ বলতে পারবে না যে আমি আল্লাহর সাথে কন্টাক্ট করে চলে এসেছি, আমি হয়তো 80 বছর বাঁচবো, এরকম আছেননি কেউ? না থাকলেও চিন্তা ভাবনা এরকম, বর্তমান সমাজে চিন্তা ভাবনা এরকম। আপনি মুরব্বীরা প্রশ্ন করেন, কিও ভাই বয়স 50 হয়ে গিয়েছে, এখনো মসজিদে নামাজ আপনাকে দেখি না কেন? তো মুরব্বী বলে যাব আর কি। তো তিনাকে যখন পার্সোনালি জিজ্ঞাসা করা হয় যে মসজিদে নামাজে যান না কেন, বলে যে যাব, শরীরের চামড়া বটুক না, চুল সবগুলা সাদা হোক, দাড়িগুলা সাদা হোক, মুছগুলা সাদা হোক, তারপরে মসজিদে যাব। এই ধারণা ভুল না সঠিক? ভুল ধারণা না? হয়তো আপনার চামড়া বটার সুযোগ নাও হতে পারে, আপনার দাড়ি পাকার সুযোগ নাও হতে পারে। কথাগুলা কি খারাপ লাগছে? বর্তমান সমাজ এরকম চিন্তা ভাবনা আছে না নাই? আপনি বর্তমান সমাজের যুবকদের দিকে তাকান, আজকে নবীর সুন্নত থেকে দূরে, ঠিক না বেঠিক? তারাও চিন্তা করে আমার বাবা হায়াত পেয়েছে 80 বছর, 90 বছর, আমিও মনে হয় 80-90 বছর বাঁচবো, ঠিক নেই? বলে 40 বছর গুনাহ করব, তারপরে গিয়ে মসজিদে ঢুকবো, এরকম চিন্তার মানুষ আছে না নাই? কিন্তু আশেপাশে তাকাইলে বিভিন্ন অনলাইনের মধ্যে দেখতে পাবেন 20 বছরের যুবক ইন্তেকাল হয়ে যায়, ঠিক না বেঠিক? তারও কিন্তু চিন্তা ভাবনা ছিল যে আমিও 80 বছর বাঁচবো। আল্লাহ বলছে ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল, হায়াত শেষ, চলে আসতে হবে। যে জায়গার মধ্যে আম্বিয়াগণ, আল্লাহর নবীগণ সুযোগ পায় নাই, বাজেট শেষ, চলে গিয়েছে, সেই জায়গার মধ্যে আমরা তো সাধারণ উম্মত, ঠিক না বেঠে? এই জোরে বলেন না, ঠিক না বেঠে?
আমি বলতে চাই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যিনি মসজিদে আকসা নির্মাণের কাজ করছেন। কোরআনে পাকের মধ্যে আছে মসজিদে আকসার নির্মাণ কাজ চলাফেরা যখন চলাচল করছে, ওই মসজিদে আকসার নির্মাণ কাজে বসে বসে দেখছেন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন না। আর মসজিদে যেনারা কাজ করছেন, আপনাদের আমাদের সমাজের রাজমিস্ত্রি না, এগুলো জিন জাতি ছিল। সুবহানাল্লাহ বলবেন না। তো জিন জাতি কি মানুষের মতো নেই? এ জোরে বলেন না, মানুষের মতো নেই? মানুষের মধ্যে আমরা বাড়ির মধ্যে যখন রাজমিস্ত্রি রাখি, তখন দেখবেন মালিক না থাকলে কাজ 9টা থেকে শুরু করে 11টা পর্যন্ত শুরু হইতেই থাকে, ঠিক নেই? যতক্ষণ সময় পাস করা যায়। তো জিন জাতীয় দুষ্ট আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আর জিনেরা কাজ করছে, মসজিদে আকসা নির্মাণ করছে। আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। সকল জিনেরা বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভয় পায়। সবাই বলছে বাদশা সুলাইমান দাঁড়িয়ে আছে, কাজের মধ্যে ফাঁকি দেওয়া যাবে না, দুই নাম্বারই করা যাবে না, সিমেন্ট এক নাম্বার দেখাইয়া দুই নাম্বার দেওয়া যাবে। আওয়াজ আপনাদের আওয়াজ হয় না, আপনারা মনে আমার কথা বুঝেন না, কথা বুঝেন সবাই। আওয়াজ বলেন তো ইয়া রাসূলুল্লাহ, মহব্বত ইয়া রাসূলুল্লাহ। তো একটু আওয়াজ দিয়েন, আপনারা আওয়াজ না দিলে আমার মনে হয় কবরস্থানে আছে। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার নির্মাণ কাজ করছে, ওই জায়গার মধ্যে 2 নাম্বার রড দেওয়ার সুযোগ আছে নি? 2 নাম্বার সিমেন্ট, 2 নাম্বার ইট, 2 নাম্বার সুরকি, 2 নাম্বার বালু, 1 নাম্বার দিতে হবে। কারণ কি? এটা বাদশা সুলাইমান, এটা বারাফারা সুলাইমান না, এটা বাদশা সুলাইমান। আল্লাহর পয়গম্বর দাঁড়িয়ে আছে, সমস্ত জিনেরা কাজ করছে মসজিদে আকসার। এরকম সময় আজরাইল হাজির হয়ে গিয়েছে। আওয়াজ বলি আল্লাহু আকবার। কার কাছে? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল হাজির হয়ে গিয়েছে। বলে হুজুর আপনার তো দাওয়াত চলে এসেছে, চলে যাওয়ার ইন্তেকালের সময় হয়ে গিয়েছে, আল্লাহ আপনাকে স্মরণ করেছে, ডাক দিয়েছে, কাজ ছেড়ে দেন, আমার সাথে চলেন। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আজরাইলকে বলছে, এটা কি কোনো কথা বললা তুমি? মসজিদে আকসার কাজ চলছে, জিনেরা যে দুষ্ট, এই সময় যদি আমি চলে যাই মসজিদে আকসার কাজ কে করবে? আল্লাহু আকবার বলেন না।
আজরাইল আবার আল্লাহর কাছে আরজি জানাইছে, আল্লাহ আপনার পয়গম্বর বাদশা সুলাইমান তিনি তো বলতেছে মসজিদে আকসার কাজ চলে, এখন আসতে পারবে না, কাজ শেষ হলে তিনি কি করবে? চলে আসবে। আল্লাহ বলছে আমার বন্ধুকে বলে দাও মসজিদ কার ঘর? আওয়াজ বলেন কার ঘর? মসজিদ আমার ঘর, রক্ষা করব আমি। আমার বন্ধু পয়গম্বর বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলো তোমার ডাকে চলে আসার জন্য, তোমার সাথে চলে আসার জন্য মসজিদের ফয়সালা আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। রূহ নিয়ে গেল বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ জিসিমকে, শরীরকে হুকুম দিয়ে দিলে, শরীর আমার অনুমতি ছাড়া যেভাবে আছো সেভাবে দাঁড়িয়ে থাকো, বিন্দু পরিমাণ এদিক সেদিক হওয়ার সুযোগ। হাতের মধ্যে লাঠি আছে, লাঠি দাঁড়িয়ে আছে। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ চলে গিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে, কিন্তু যেভাবে দাঁড়ানো ছিল ওইভাবে দাঁড়িয়ে আছে। জিনেরা তো কাজ করে মনে করে বাবুরে বাদশা কি এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু রূহ কি চলে গিয়েছে। আল্লাহর হুকুমে জিসিমটা এখনো দাঁড়ানো। ওই দিক দিয়ে ওই পোকা আছে না কাঠ খায়, আল্লাহ ওই পোকাকে হুকুম দিল, যাও আমার বন্ধু সুলাইমানের যে লাঠি আছে এটা খাওয়া শুরু করো। ওই পোকা আস্তে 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 বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে লাঠি মুবারক ছিল ওই লাঠি খাওয়া শুরু করলো। এদিক দিয়ে জিনেরা কাজ চলতে আছে। যেই দিন মসজিদ আকসা নির্মাণ কাজ শেষ হয়ে গিয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে লাঠিখানা শেষ, ওই পোকা লাঠি খেয়েছে, লাঠিও মস্কিয়ে গিয়েছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামও জমিনের মধ্যে পড়ে গিয়েছে। বলেন না আল্লাহু আকবার। জিনেরা মেডিকেল টিম বসাইলো, মেডিকেল টিম আছে না নাই? বসাইলো। ডাক্তার যে আছে জিনদের মধ্যে আসার পরে বলে, এ বেটা এটা তো আজকের না, অনেক আগের মরা। সুবহানাল্লাহ বলবেন না? বলে এটা তো আজকের না, অনেক আগে চলে গিয়েছে। তো এই কথা বলার কারণ হলো যে জায়গার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, বাজার শেষ হয়ে গেলে তোমাকে চলে আসতে হবে, সেই জায়গার মধ্যে আপনি আমি বর্তমান সমাজের মধ্যে এখনো চিন্তায় আছি, দাড়ি পাকবে, চুল পাকবে, বয়স 80 হবে, তারপরে নামাজ পড়ব, তারপরে রোজা রাখবো, তারপরে ভালো কাজে যাব, এখনো আমরা সেই নেশায় আছি। ঠিক না বেঠিক? অথচ আপনার আমার কোন দিক দিয়ে চলে যাবে বলতেও পারবেন না। আপনারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনেননি? চিনেন? কেমনে চিনেন?
নবী হিসেবে চিনেন? মারহাবা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ইন্তেকাল মুবারক হয়ে যাবে তখন কিন্তু তিনিও আল্লাহর ডাকে যেতে চাইলেন না। আল্লাহ যখন আজরাইল পাঠাইছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নরম না গরম? জোরে বলেন না। আগে মায়ের পরে কথা, আগে মায়ের পরে কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল যখন আসলো, আসার পরে সালাম দিতে এদিক সেদিক করলো, সাথে সাথে কি থাপ্পড় থাপ্পড় লাগিয়ে দিল। থাপ্পড়ের সাথে চোখ একটা বাইর হয়ে গিয়েছে। আল্লাহর কাছে আবার গেছে, বলে কি করেছো? বললাম আপনার পয়গম্বরের কাছে গেলাম, গিয়ে বললাম আপনার বাজেট শেষ, চলে যাইতে হবে, তিনি আমাকে থাপ্পড় লাগিয়ে দিলেন। সাথে সাথে চোখ বাইর হয়ে গেল। বলে তোমার তো বলা হয় নাই, সূত্র জানতে হবে, তোমাকে হিকমত অবলম্বন করতে হবে। আল্লাহ শিখিয়ে দিলেন, যাও আবার মুসার কাছে যাও, গিয়ে বলো যে আপনার তো একটা খায়েশ ছিল, একটা শখ ছিল, কি? বলে আল্লাহরে দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। বলে যদি আমার সাথে এখন যান আল্লাহর সাথে কি হয়ে যাবে? মুলাকাত হয়ে যাবে। আর যদি না যান আল্লাহকে দেখতে আর পারবেন। ওই লোক আসলো, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলল, আপনার কাছে দুইটা অপশন। কয়টা? দুইটা অপশন। যদি বলেন আপনি দুনিয়ার জমিনে থাকবেন তাহলে একটা বকরি নিয়ে আসেন, আসার পরে আপনার হাতটা বকরির উপরে রাখেন, যতগুলো পশম আপনার হাতের নিচে থাকবে প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে হায়াত দেওয়া হবে। আর দুই নাম্বার অপশন, যদি এখন যান তাহলে কি করতে হবে? আল্লাহর সাথে মুলাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলে মনে করো আমি হাত রাখলাম, বাজেট হলো এত বছর হায়াত, বাজেট শেষ হলে ও শেষ হলে তাহলে আবার যাইতে হবে। তো বলে যে না, তাহলে পরে যাই তো লাভ নাই, যেহেতু আল্লাহর মুলাকাত হবে, এখনই চলো আল্লাহর সাক্ষাতে চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আম্বিয়াগণ বাজেটের বাহিরে যাওয়ার সুযোগ ছিল নাকি? তো আপনি আমি কে? আপনি আমি কি এখনো সে আশা করব? সে আশা করব? আমরা তো সে আশায় আজকে ফজরের নামাজ ছেড়ে দেই, যোহরের নামাজ ছেড়ে দেই, ঠিক নেই? একটা বাস্তব কথা বলবো, বাস্তব কথা। সমাজের মধ্যে অনেক মানুষ আছে না যাদের মনে করেন 5 বছর নামাজ পড়ে না, অভ্যাস নাই, আছে না নাই? শুনেন, যে কোনো রোগের ওষুধ আছে না নাই? আপনি যদি সমস্যা না ধরেন সমাধান করতে পারবেন? আপনাকে আগে সমস্যা কোনটা এটা ধরতে হবে, তারপরে গিয়ে আপনি সমাধান করতে পারবেন, ঠিক না ব্যাঠিক? মনোযোগ দেন।
সমাজের মধ্যে এমন অনেক যারা 5 বছর 10 বছর নামাজ পড়ে না, আছে না নাই? ভুল ধারণা আর কি, বলে নামাজ পড়তে কষ্ট, অলসতা, তারপরে বেখেয়াল, গাফিলতির কারণে নামাজ ছেড়ে দেয়, আছে না নাই? তাদের জন্য একটা পরামর্শ নেন। মনে করেন আপনি 10 বছর নামাজ পড়েন না, কোন রকম গিয়ে জুমার নামাজ পড়ে বাড়ি চলে যান। সমাজে এরকম মানুষ আছে না নাই? তাদের জন্য বলছি, আল্লাহ যেন হেদায়েত করে। মনে করেন আপনি কোন একটা ব্যক্তি অথবা আজকের মাহফিল থেকে তাওবা করলেন যে বিগত দিনে আমি নামাজ যা বাদ দিয়েছি শেষ, কিন্তু সামনে কালকে থেকে আমি ফজরের নামাজ আর বাদ দিব না, নামাজ পড়ব, এরকম খেয়াল অনেক সময় করে কি করে না? খেয়ালটা বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। কেউ মায়ের ডরে নামাজ, কেউ মায়ের কথা শুনে নামাজ, কেউ উস্তাদের পরামর্শে নামাজ, কেউ এলাকার মুরব্বীদের পরামর্শে নামাজ। হঠাৎ করে পরিবর্তন আসে না জীবনে? মনে করেন দিনের বেলা বাজে 11টা, কয়টা? 11টা। আপনার ভিতরে একটা পরিবর্তন আসলো যে আমি নামাজ পড়ব। কি পড়ব? নামাজ পড়ব। পরিবর্তন আসলো। আসার পরে একটা ভুল ধারণা সমাজের মধ্যে, বলে আজকে যেহেতু ফজরের নামাজ পড়ি নাই তো আজকে যোহর আসর মাগরিব পড়ার দরকার নাই, এরকম বলে কি বলে না? একটু আওয়াজ দিয়ে বলে কি বলে না? না, এই ভুলটা করবেন না। আপনি যখন দিনের 11টার দিকে জীবনে পরিবর্তন চলে এসেছে যে আমি আজকে থেকে নামাজ পড়ব, আমি ফজরের আশা করব না, সামনে যে ওয়াক্ত আছে সে ওয়াক্ত থেকে কি শুরু করব? নামাজ শুরু করব। কেন? আপনি যখন এই খেয়ালটা করবেন যে আজকে জোহর যেহেতু ফজর যেহেতু পড়ি নাই, জোহর আসর মাগরিব শেষ, কালকে ফজর থেকে শুরু করব, এরকম খেয়াল যখন করবেন, পরের দিন ওই যে আপনার 10 বছরের অভ্যাস, ফজরের নামাজ পড়েন না, পরের দিন ঘুম থেকে উঠতে পারবেন না। আপনি যখন নিয়ত করবেন যে নামাজ পড়ব, শয়তান আপনার সাথে তিনটা থাকলে আর তিনটা বাড়াবে, বলে তার হাত পা টিপ, ফজরের আজান হয়ে গেলে হাত পা টিপো, তার চুলগুলো টানো, আঙ্গুলের মটকাগুলো ফুটাও, কেন? আরাম লাগুক, ঘুমিয়ে থাকুক। গত 10 বছরের অভ্যাস, ফজরের সময় উঠতে পারেন না, আপনি উঠতে পারবেন না। একই দিনে আবার নামাজ ফজর ছুটে গেলে আপনি আমি হয়তো চিন্তা করি আজকে ফজরের নামাজ পড়তে পারি নাই, তো যোহর আসর মাগরিব দরকার নাই, এরকম খেয়াল আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আমার কথাগুলো কি আপনারা বুঝতেছেন? বুঝলে একটু আওয়াজ দিয়েন।
আমরা যখন এরকম খেয়াল করি যে ফজর যেহেতু পড়ি নাই, জোহর আজকে পড়বো না, এরকম খেয়াল করি। অনেকে আবার এরকম চিন্তা করেন যে এটা তো সোমবার, শুক্রবারে জুমার পর একবারে শুরু করব। তখন কি হয় জানেন? আপনি যখন চিন্তা ভাবনা করলেন যে আমি শুক্রবারে পবিত্র দিন জুমার দিন থেকে একবারে নামাজ শুরু করব, তখন দেখবেন জুমার নামাজ যেদিন হবে ওই দিন দেখবেন হয়তো কোনো বিয়া আর নয়তো কোনো অনুষ্ঠান, কোনো না কোনো ভাবে শয়তান আপনাকে কি করলো, নামাজ থেকে বিরত করে দিল। আপনি ওই যে আগের একটা অভ্যাস ছিল নামাজ থেকে আপনি গাফেল, ওই অভ্যাসের মধ্যে আপনি আবার রয়ে গেলেন। তো আমাদের যে কাজটা করতে হবে, যখনই আমার জীবনে পরিবর্তন আসবে ঠিক ওই সময় থেকে আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইতে হবে। আল্লাহু আকবার বলবেন না? কোন রকম গাফিলতি করা চলবে না। নামাজ আপনি যেই হন, আপনি যেটাই করেন না কেন, নামাজ থেকে দূরে থাকা যাবে? নামাজ আপনাকে আদায় করতে হবে। কেন? আল্লাহর রেজামন্দির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রেজামন্দির জন্য আপনাকে নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার কথা, আজকে জিনার স্মরণ আমরা এখানে বসেছি, তিনার মতো একদিন আমিও আপনি যাত্রী হয়ে যাব, ঠিক না? আপনি আমি তিনার মতো যাত্রী হয়ে যাব। এখানে অনেক মানুষ বসেছেন যাদের হয়তো এখনো মা বাবা আছে, ঠিক না? মনোযোগ আছে নি বাবা? আমার দিকে তাকান। এখানে অনেক মানুষ আছেন যাদের মা বাবা এখনো দুনিয়ার জমিনে আছে, ঠিক না? মা বাবা এটা বড় নিয়ামত। এটা কি নিয়ামত? মা বাবার একটু দোয়া আপনাকে জিরো থেকে হিরো বানাইতে পারে, আবার মা বাবার একটু বদদোয়া হিরো থেকে আপনি কি হবেন? জিরো হবেন। এটা মা বাবার উপরে। একটা সফল ব্যক্তির পিছনে আপনি তাকে জিজ্ঞাসা করেন আপনার সফলতার কারণ কি, বলবে মা এবং বাবা। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা ওয়াকিয়া বলবো, শুনতে রাজি আছেন? মা এটা কেমন জিনিস? ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক দিন তিনার মায়ের পায়ের মধ্যে তেল মালিশ করতেন। কি মালিশ করতেন? তেল মালিশ করতেন ইমাম মালিক। করার পরে মায়ের পায়ের তালুর মধ্যে একটা চুমা লাগাই দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো মা জিজ্ঞাসা করত, বাবা তুমি প্রত্যেক দিন তেল মালিশ করার পরে আমার পায়ের মধ্যে চুমু দাও কেন? কেন আমার পায়ের মধ্যে চুমু দাও? মা যখন জিজ্ঞাসা করতো, ইমাম মালিক বলতেন, তুমি হয়তো দেখো এটা তোমার পা, আর আমি ইমাম মালিক আমি দেখছি আমার জান্নাত। বলেন না সুবহানাল্লাহ।
তো মায়ের সেবা দরকার আছে না নাই? বাবার সেবা দরকার আছে না নাই? কারণ মা বাবা বড় নিয়ামত। যারা মা বাবা হারিয়েছেন, আমার রাসূল আরবি সরকারে মদিনা তিনি বলছেন, হায়াতের মধ্যে কেউ মা এবং বাবাকে পেল, জান্নাত হাসিল করতে পারলো না, তার মতো হতভাগা আর কেহ নাই। তো আমরা ইনশাআল্লাহ মা বাবার খেদমত করব তো ইনশাআল্লাহ বলেন। ছোট্ট একটা ওয়াকিয়া, একজন আল্লাহর ওলি ছিল যিনার নাম হযরত জুরাইজ। কি নাম? হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক বড় বুজুর্গ ব্যক্তি, যিনি মানুষের সমাগমে থাকতেন না, দূরে জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ইবাদতখানা বানিয়ে ওই জায়গার মধ্যে কি করতেন? ইবাদত করতেন। তো তিনার মা একদিন তিনার সাথে সাক্ষাৎ করতে আসলেন, এসে ডাক দিলেন, বাবা জুরাইজ তুমি কোথায়, একটু বাহিরে আসো, তোমাকে আমি একটু দেখবো। বলেন না সুবহানাল্লাহ। তো তিনি ওই সময় নফল ইবাদত করছেন। তো তিনি চিন্তা করতে লাগলেন, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দিব? এই চিন্তা করে সিদ্ধান্ত নিলেন, আমি নামাজ পড়ব, মায়ের ডাকে সাড়া দিব না। দ্বিতীয় দিন মা আবার আসলেন, বাবা জুরাইজ একটু বাহিরে আসো, আমি তোমাকে একটু দেখব, একটু দেখে চলে যাব। তিনি ওই সময় নফল ইবাদত করছেন। তিনি চিন্তা করতে লাগলেন, নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দিব? সিদ্ধান্ত নিলেন যে নামাজ পড়ব, মায়ের ডাকে সাড়া দিব না। মা চলে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন, ডাকছে, বাবা জুরাইজ একটু বাহিরে আসো, আমি তোমার আম্মা জান এসেছি, তোমার সাথে একটু সাক্ষাৎ করে চলে যাব। তৃতীয় দিনও তিনি নামাজ পড়ে মায়ের ডাকে সাড়া দেয় না। মা একটু রাগান্বিত হয়ে বদদোয়া লাগাই দিলেন। মা বললেন, বাবা জুরাইজ মায়ের ডাকে সাড়া দিলা না, মায়ের ডাকে সাড়া দিলা না, তোমার মৃত্যুর আগে বেশ্যার চেহারা দেখা ছাড়া তুমি মরবা না। বলেন না নাউযুবিল্লাহ। বদদোয়া কে দিলেন? ব্যক্তি কি কম দামি না দামি? আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ব্যক্তি। বুঝেন না কেমন বুজুর্গ, মানুষের সাথে থাকে না, আলাদা ইবাদতখানা করে ওই জায়গায় ইবাদত করে সারাদিন। হযরত জুরাইজ এমন ব্যক্তি ছিলেন, সমাজের মধ্যে ভালো একটা ফল হলে আগে ওনার কাছে যাইতেন, ঘরের মধ্যে ভালো একটা রান্না হলে আগে ওনার কাছে পাঠিয়ে দিতেন, এমন বুজুর্গ ব্যক্তি ছিলেন। ওই সমাজের মধ্যে একটা খারাপ মহিলা ছিল, তিনি মানুষের সাথে জানা করতেন। কি করতেন? জানা করতেন। ওই মহিলা হযরত জুরাইজের দিকে নজর গেল, যাওয়ার পরে হযরত জুরাইজকে কুপ্রস্তাব দিল, তিনি রাজি হলেন না। ওই মহিলা অন্য এক লোকের সাথে জানা করলো, তিনার গর্ভের মধ্যে একটা সন্তান আসলো, ওই সন্তান দুনিয়ার জমিনের মধ্যে এসেছে। আসার পরে সমাজের মানুষ মিলে ওই মহিলাকে ধরলো যে তুমি তো বিবাহিত না, তোমার সন্তান কোত্থেকে আসলো? ওই মহিলা বলছে এই সন্তানের বাবা হলো হযরত জুরাইজ। বলেন না নাউজুবিল্লাহ।
সমাজের মানুষ মিলে গেছে জুরাইজের কাছে, বলে তুমি একটা ভণ্ড, তুমি লোক দেখানো ইবাদত করো, তুমি ভণ্ড। এই কথা বলে তিনাকে আঘাত করতে লাগলেন, ইবাদতখানা ভেঙে ফেললেন, আঘাত করতে লাগলেন। বলল আমাকে মারো কেন? বলে তুমি একটা ভণ্ড, তুমি জেনা করেছো ওই খারাপ মহিলার সাথে। এই কথা বলার পরে বলে আমি যার সাথে জেনা করেছি, যে সন্তান দুনিয়াতে এসেছে, ওই সন্তানকে আমার সামনে নিয়ে আসেন। ছোট বাচ্চা নিয়ে আসলো, সন্তানকে জিজ্ঞাসা করলো জুরাইজ, ওনাকে জুরাইজ জিজ্ঞাসা করছে সন্তানকে, এই বাচ্চা তুমি বলো তোমার বাবা কি? ছোট্ট সন্তানের জবান খুলে গেল, বলে দিল আমার বাবা জুরাইজ নয়, উমুক জায়গার রাখাল। বলেন আল্লাহু আকবার। মানুষ লজ্জিত হয়ে গেল, কিরে এত বড় একজন বুজুর্গ ব্যক্তি, আমরা তিনার ইবাদতখানা ভাঙলাম, তিনাকে আঘাত করলাম, কাজটা তো খারাপ করলাম। সবাই মিলে সিদ্ধান্ত নিল যে হুজুর আমরা স্বর্ণ দিয়ে, রূপা দিয়ে, বিভিন্ন দামি দামি পাথর দিয়ে আপনার ইবাদতখানা আবার করে দিব। বলে আমার ইবাদতখানার নতুন দরকার নাই, যেমনটা ছিল এমনটা করে দাও। এই কাজ হওয়ার পিছনে আমি নিজে দায়ী, কারণ আমি একদিন আমার মায়ের বদদোয়া নিয়েছিলাম। আল্লাহু আকবার বলেন। বুজুর্গ ব্যক্তি, মায়ের বদদোয়া লেগেছে, সমাজের মধ্যে বেইজ্জত হয় কি হয় নাই? জোরে বলেন না, হয় কি হয় নাই? তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে মা বাবাকে সর্বাবস্থায় খেদমত করার তৌফিক দান করে। আমিন তো কয় না ভাই, আর জোরে আমিন বলেন। মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। যাদের মা বাবা চলে গিয়েছে, প্রত্যেকদিন সুযোগ না হলেও শুক্রবারে হলেও জুমা পরে মা বাবার কবরস্থানে চলে যাবেন, জিয়ারত করবেন না ইনশাআল্লাহ? নাকি আবার করবেন জিয়ারত নাই? আসেনি জিয়ারত? এগুলা বলিয়েন না, খারাপ কাজ এগুলা। আপনি আজকে জিয়ারত করলে আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জিয়ারত করবে, কারণ মৃত ব্যক্তিকে টাকা পয়সা দিতে পারবেন? এই যে আমাদের মরহুম শফিকুল ইসলাম মজুমদার সাহেব কবরে চলে গিয়েছে, তিনার সন্তান কয়জন? তিনজন। যদি বলে 5 লাখ করে 15 লক্ষ টাকা আমার বাবা মরহুম শফিকুল ইসলাম সাহেবের কবরে দিব কেন? বলে ফেরেশতাদেরকে একটু ঘুষ দেওয়ার জন্য। সম্ভব নেই? সম্ভব। আর তিনজন মিলে যদি যুক্তি করে আমার বাবার জন্য ইসালে সওয়াব করব, আমার বাবার জন্য 3 খতম কোরআন, তিনজন মিলে 9টা কোরআন খতম করব, সওয়াব বাবার কবর দিব, সম্ভব কিনা? তাহলে জিয়ারত দরকার আছে নি? করবেন তো ইনশাআল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে খেদমত ইনশাআল্লাহ। আর যাদের মা বাবা চলে গিয়েছে আমরা কি করব? মা বাবার কবর জিয়ারত করব কি করব না? কোন ধরনের ফতোয়া মানতে রাজি নাই। ছোট বাচ্চা থাকলে দেখিয়ে দিবেন নিয়ে, তোমার দাদার কবর, তোমার বাবার কবর, তোমার চাচার কবর দেখাইয়ে দিবেন। আপনি কবর চিনাইলে আপনি মারা যাওয়ার পরে আপনার আওলাদরা আপনার কবরে যাবে, ঠিক না? তো ইনশাআল্লাহ কবর জিয়ারত করব, পারবেন তো? আর বিশেষ করে আপনারা যারা এসেছেন, মেহমানদারিতা হয়তো কাউকে করেছে, কাউকে করে নাই, করবে। আপনারা আমরা এখানে খাইতে আসি না, ঠিক না? এসেছি জিনাকে স্মরণ করছে আজকে, তিনার জন্য দোয়া করা। কি করা?
দোয়া করা, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।